ভাই দর্শকের কাছে দেখান যে 20-22 লিটার দুধের গাভী কেমন কোয়ালিটির হয়, এমন কোয়ালিটির দর্শক ভাইদের 3 পিস গরু দেবো,
আচ্ছা, এই যে আমরা বেশি কিছু না ভাই, আমরা বলতে চাচ্ছি যে মাজা তিনটা শুধু দেখুক।
মাজা তিনটা এবং জাতমান কোয়ালিটি দর্শক দেখবে এবং একদম প্রান্তিক খামার থেকে 3 পিস গরু নিয়ে আসছে।
জি জি ভাই।
ইনশাল্লাহ কোনো দর্শক ভাই 3 পিস নিলেও নিতে পারবে, 1 পিস করে নিলেও নিতে পারবে ভাই।
আচ্ছা, সব রকম সুযোগ সুবিধা থাকবে ভাইয়া।
জি জি, সব রকম সুযোগ সুবিধা থাকবে, ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা ভাইয়া, আর খামারের ঠিকানাটা ভাইয়া?
আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে।
আচ্ছা, বাড়ি খামার একসাথে।
জি জি, আমার বাসা আমার খামার একসঙ্গে।
দেরি করবো না ভাই, গরুগুলো দেখায় চলুন।
হ্যাঁ চলেন দর্শক ভাইদের দেখা।
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন ভাইয়া। অন্যান্য গরু তো আমরা কালো ঠোঁট দেখি, গোলাপি ঠোঁট দেখি, কিন্তু এটা তো বাদামি ঠোঁট ভাইয়া,
ভাই এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান একটা, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা। বাচ্চাটা একদম 100-100 বাচ্চা।
ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান।
দেখেন গলাতে ঝুল নাই, কানগুলা বড় কানের মতো, হ্যাঁ, এবং হাল লেভেল মাজাটা দেখায় দেন দর্শক ভাইদের যে আসলে ভাই গরু জাতমান কোয়ালিটি থেকে কালেকশন করেন ইনশাল্লাহ ওই খামারে কখনোই লস হবে না।
মাশাল্লাহ ভাইয়া, বয়সে কেমন হবে গরুটা?
ভাই এটার বয়স হচ্ছে আনুমানিক 10 থেকে 11 মাসের মধ্যে।
ভাইয়া চামড়াটা কি টান দেওয়া যাবে একটু?
জি এই দেখেন চামড়া ভাঁজ হয়ে আছে, রসুনের চোচার থেকেও পাতলা। দেখেন আসলে এগুলা যেমনি ধারে হবে ভারে থাকবে, ধার ভার কেমন জানেন, দুধেও দিবে, এর গায়ে গোসল লাগবে, বুঝতে পারছেন?
মাশাল্লাহ। জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পায়ের গিরার কথা কি বলবো ভাই?
একদম স্টেপ বাই স্টেপ দেখেন, এক চুল পরিমাণ কি বাঁকা ধারা আছে, দেখেন পাগুলো স্টেপ বাই স্টেপ, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, মাজার শেপটাও বেশ কিন্তু চওড়া রয়েছে।
এবং মাজার শেপটা দেখায় দেন,
এবং আমরা তলাবারটা একটু দেখাবো।
দর্শকের দেখান যে আসলে কি জায়গা আসছে, দেখান এখানে দেখান, হ্যাঁ চারটা বাট চারটা নিপল দেখায় দেন দর্শক ভাইদের, এবং সাবারটা দেখায় দেন, সাবারের থেকে দেখছেন, হ্যাঁ সাবারের থেকে কিন্তু এই জায়গা থেকে উলানের ঝোল নামবে।
মাশাল্লাহ, দর্শক এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন ভাই। এত জি এত ঠান্ডা এই যে এই জায়গা থেকে না?
হ্যাঁ এবং এখানে আসেন একটা জিনিস দেখায় দর্শক ভাইদের দেখায় দেন, দেখেন চামড়াটা কি পাতলা, হ্যাঁ অনেক সাধনা, মা বোনেরা ইনশাল্লাহ মানে গায়ে হলে দহন করতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, একদম আরামে দহন করতে পারবে ভাই।
একদম হাই কোয়ালিটির বাচ্চা, এর 100 এর উপরে বাচ্চা নাই বাংলাদেশে।
দামে কেমন রাখবেন বলেন তো?
এটার দাম পড়বে 95,000 টাকা।
95,000।
জি জি জি, না হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
ভাই এটা কি একদম?
ওটা এবার থেকে দর্শক ভাইদের দেখায় যে আসলে কোয়ালিটিটা কি আর পার্সেন্টটা কতটা দিছে আল্লাহ পাকের মধ্যে।
আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখাই দিই দর্শক দেখেন, আসলে মানে দাঁড়ানোর একটা ভঙ্গি দেখেন
দাঁড়ানোর ভঙ্গি এর মধ্যে জাত মানে 100 100, এর উপর আর জাত নাই। মাথাটা দেখেন ভি প্রকৃতি আছে, ন্যাচটা কিন্তু উঁচা থাকতে হবে, হ্যাঁ হাঁটুর উপর ন্যাচ থাকতে হবে, A to Z square, এর মধ্যে কোনো দিকে কমতি নাই।
মাশাল্লাহ। জি, A to Z দেখে নিবে দর্শক। আচ্ছা, 95,000 চাওয়া দাম ভাই, অল্প কিছু কথা বলে নিতে পারবে।
জি জি জি, হালকা সীমিত দরদাম করে দিতে পারবে।
আচ্ছা, পরবর্তী গোটা দেখাই।
হ্যাঁ চলেন,
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 যে অনেক সময় আপনার বিদেশি খামারে কিন্তু ইউটিউবে দেখা যায় যে ধরনের গরু সেম কোয়ালিটি।
একদম একদম স্কোয়ার, সামনের দিকে একটু ডাউন থাকতে হবে, মাথাটা স্ট্রেট থাকতে হবে, ভি প্রকৃতি থাকতে হবে, ন্যাচটা উপরে থাকতে হবে এবং গলা লাভিতে কোনো ঝোল থাকা যাবে না।
আচ্ছা ভাইয়া, যেহেতু আমরা শুরুতে শুধু মাথাটা দেখাই যে মাথাটা গাভী মাথা আছে নাকি,
অরিজিনাল গাভী মাথা আছে নাকি দর্শক দেখান, যে সামনের দিকে শিং বাঁকা থাকবে, মাথাটা থাকবে, কানগুলো ছোট থাকবে, গলাতে ঝোল দেখা যাবে না, হ্যাঁ হাই কোয়ালিটি হইতে হবে।
এই যে দর্শক দেখেন। জি জি মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সৌন্দর্যের কথা আর কি বলবো।
দর্শক কিন্তু দেখা যায় যে জাত মান কোয়ালিটি না
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এবং খাওয়া দাওয়া একদম 100-100 দেখায় দেন, এতে সব খাবে, কাঁচা ঘাস খেয়ার যা দেবেন।
খাওয়া দাওয়াতে ভাই তো বেশ সুস্থ সবল। আচ্ছা, আর মাজার শেপ কি?
এবং মাজার শেপটা দেখায় দেন গরুর, হ্যাঁ পাগুলা দেখা দেন স্টেপ বাই স্টেপ।
আচ্ছা, এবং এই যে পায়ের গিরাগুলো ভাই, এই যে এই খুরগুলাকে কি খুর বলে ভাই?
এবং গরুটা এটা অরিজিনাল বাটি খুরি দেখেন, এই দেখেন দেখায় দেন, এই খুর কিন্তু ছোট থাকতে হবে, হ্যাঁ গরু কিন্তু ওয়েট নিতে হবে, আপনার এরকম মানুষ পায়ে হইলে হবে না, হ্যাঁ বুঝতে পারছেন?
বাটি খুর না? আচ্ছা, জি জি জি, হ্যাঁ বাটি খুর হইতে হবে।
অরিজিনাল বাটি খুর হইতে হবে। এবং গোটা এপার থেকে দেখা দেন, হ্যাঁ হাঁটুর উপর আছে নাকি দর্শক ভাইদের দেখা দেন, এবং গোটা এপার থেকে দেখা দেন আসলে
আচ্ছা, নেজটাও তো হাঁটুর উপরে আছে নাকি? দর্শক এই যে এই সাইডের কালার প্রিন্ট একটু লক্ষ্য করেন আপনারা,
জাত মানে 100-100।
জাত মানে 100-100 হবে।
জি জি
আচ্ছা, আমরা একটু নাভির অংশটা দেখাই, কিচ্ছু নাই দর্শক।
দেখেন লাভে এক চুল পরিমাণ লাভে আছে নাকি দর্শক ভাইদের দেখা দেন, দেখেন হ্যাঁ
দুইটা গরু আমরা দেখাইছি, দুইটা গরুতে আমরা কম্বলও পাইনি, নাভিও পাইনি ভাই।
থাকবে না দাদা, অরিজিনাল জাত মানের গরু দেখেন এক চুল পরিমাণ লাভে থাকবে না, গলায় কুম্বল থাকবে না, ঠিক আছে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এবং চামড়া হইতে হবে পাতলা। হ্যাঁ নিপুল গুলা দর্শক দেখেন, হ্যাঁ নিপুলটা দেখা দেন দর্শক ভাইদের, নিপুলটা দেখায় দেন, হ্যাঁ অনেক সাধনা গরু।
ভাইয়া তলাটা একটু দেখাই আমরা দর্শক। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই যে চারটা নিপুল মাশাআল্লাহ স্পষ্টভাবে সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে।
নিপুল চারটা দেখায় দেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
সিরিয়াল নাম্বার 2 এর না ভাই?
জি জি জি
এ সমস্ত গরুকে তো সম্ভবত ভাই যে রানী শঙ্কর না কি বলা হয়,
রানী শঙ্কর এটা ভাই যাতে হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির জাত, হ্যাঁ অনেকেই রানী শঙ্কর বলে, হ্যাঁ সৌন্দর্যের জন্য রানী শঙ্কর বলে এটা।
কিন্তু সৌন্দর্যের কারণে ভাই। আচ্ছা, তো ভাইয়া এই গরুটার দামে কেমন রাখবেন বলে?
এটা 92,000 টাকা দাম পড়বে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
বয়স আছে আপনার আনুমানিক 12 মাসের মতো, আর 2-1 মাসের মতো হেঁটে আসবে। এবং এসব গাভী হলে সর্বনিম্ন 3.5 লাখ টাকা গাছ হবে ভাই, গল্প দেবো না যে 8 লাখ 7 লাখ এসব গল্প দেবো না, যেটা বাস্তব সেটা বলতে হবে ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, আচ্ছা
কি জন্য এই অনলাইনের জগতে অনেক মানুষ প্রতারণা হয়েছে, আবার অনেক মানুষ জিতছে, কথাটা বুঝছেন?
জি ভাই,
আমার কথা হচ্ছে ভাই জাতমান কোয়ালিটিতে কালেকশন করেন ইনশাল্লাহ কখনো এই খামারে লস হইতে পারে না। এই যে গরু দেখেন বডিতে হবে, দুধেও হবে, সব দিকে হবে।
জি
যখন বডি বিক্রি করতে যাবেন তখন কিন্তু বডিতে গোশ থাকবে, 7 মণ 6.5 মণ গোশ থাকলে কত টাকা?
জি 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 জি, মাংসের দামে যদি আমরা দুধ না ধরি, শুধু মাংসের দামে বিক্রি করলে অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই তো বলি যে আসলে জাতমান দেখে কালেকশন করেন, 2 টাকা বেশি দিয়ে করেন, 2 টাকা বেশি বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভাইয়া পরবর্তী গরুটা দেখা চলো।
দেখালেন 3 নম্বরটা দেখেন
ভাইয়া সিরিয়াল নাম্বার 3 একটা গরু আনছেন ভাইয়া, কান এগুলো কি লাগানো ভাই?
ভাই, এগুলা বাইরের ট্যাগ লাগানো ভাই, হ্যাঁ এগুলা সব বাইরের ট্যাগ, আমাদের ধরেন খামার থেকে কালেকশন করে তো এগুলা ট্যাগ খামারে রাখলে ট্যাগ মারিয়ে রাখে, বুঝতে পারছেন?
আচ্ছা জি, ও আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা
দর্শক ভাইদের দেখেন যে হলস্টেইন ফ্রিজিয়ানের যে এডেলের যে বাচ্চার এর মধ্যে বৈশিষ্ট্য আছে কিনা দর্শক ভাইদের দেখায় দেন,
মাশাআল্লাহ, মাথার শেপটা কালো গোলাপি মিক্সড, ঠোঁটটা দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্য দেখা যাচ্ছে।
অনেক অনেক সুন্দর। হ্যাঁ গরু 100-100, প্রিন্টটা দেখা দেন না গরুর জাত মান
দেখেন। আর ভাই তিনটা গরু দেখলাম, এই যে আপনার একটা গলা কম্বলও দেখলাম না, আবার নাভিও পাইলাম না ভাই।
এক চুল নাভি আছে নাকি দেখেন তো। আর দর্শক ভাইদের চ্যালেঞ্জ থাকবে যে এক চুল নাভি দেখাতে পারলে গরু রিটার্ন ছিল এবং পায়ের গিরাগুলো দেখায় দেন, খুরগুলো এবং মাথার শেপ দেখবেন, মাথার ন্যাজ আছে নাকি তাই দেখবেন।
এই যে দর্শক দেখেন, আর এই যে পায়ের গিরা দেখবেন, খুর দেখবেন, বাটি খুর নাকি এটা দেখবেন। আচ্ছা ভাই, আমরা এই যে আরো একটা জিনিস এটা লক্ষ্য করছি, এই যে আপনার তলাবারটা শুরু হয়েছে কোন জায়গা থেকে?
এইটাই তো আসলে গাভী গরুর বৈশিষ্ট্য তো এইটাই। আসলে আপনি দেখান যে দর্শক ভাই যে খালি কয় যে 20, 22, 25 লিটার দুধের গাভী খুঁজে, বাচ্চা খুঁজে, হ্যাঁ এই দেখেন সাবারটা দেখেন, সাবারের এখান থেকে একদম সাবারের নিচ থেকে কিন্তু হ্যাঁ চলে আসছে।
জি, এই যে শাওয়ারের এখান থেকে দেখেন কি অবস্থা, মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট।
হ্যাঁ, এবং এখানে আসেন একটা দর্শক ভাইদের দেখায় দেন যে আসলে ভাই কথার গল্প না, হ্যাঁ দেখেন মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট এই অবস্থায় আছে।
মাশাআল্লাহ, দেখেন। আর সচরাচর বকনা গরু কিন্তু এত ঠান্ডা হয় না।
দুধ কোথা থেকে আসবে একটু এখানে দেখায় দেন, এই দেখেন, না না না, এই যে একটু দর্শক দেখা দেন দুধ কোথা থেকে আসবে। দেখেন তো একটু লাভে আছে নাকি, এক চুল পরিমাণ লাভে থাকলে টাকা রিটার্ন দিয়ে দেবে ইনশাল্লাহ বাসায়।
মাশাআল্লাহ, একদম রিটার্ন না?
হ্যাঁ একদম রিটার্ন, পুরো রিটার্ন।
আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে দেখাবো।
এবং চামড়াটা দেখান, এই দেখেন।
এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ চমৎকার। ভাই আমরা একটু এই সাইড থেকে দেখাই।
হ্যাঁ দর্শক দেখান যে আসলে গরুটার
মাশাআল্লাহ ভাইয়া, এই যে এই সাইডেরও তো colour print, super colour print আসছে
একদম স্কোয়ার। এটা এর উপরে কোনো জাতমানের গরু হয় না বাংলাদেশে আমি মনে করি ভাই। আসলে এইসব গরুগুলা অধিক দুধের গাভী, প্রথম বেনেতে ইনশাল্লাহ 18-20 লিটার দুধ দেবে, দ্বিতীয় মানে এর গল্প করলে তো মানুষ মানে দর্শক ভাইদের কাছে দুধের রেকর্ড তো বলি না, বললে হয়তো বিশ্বাস করবেন, এই জন্য আমি বলবো না ভাই, বুঝেছেন?
মাশাআল্লাহ। আচ্ছা, জি
এর মায়ের যে দুধের রেকর্ড ছিল এ কথা দর্শক বলবো না, কিন্তু আমি একটা কথাই বললাম যে এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় আমার সঙ্গে যোগাযোগ রাখবে গাভী হওয়া পর্যন্ত, হ্যাঁ তারপরেও যদি দুধ কম হয় ইনশাল্লাহ আমাকে রিটার্ন ব্যাক দিয়ে দেবে, আমি খাওয়ানো খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই, এটা দামে কেমন রাখবেন বলেন?
এতটুকু চ্যালেঞ্জ দিয়ে একটা গরু বিক্রি করবো। এটা দাম চালে তো অনেক চাওয়া যায়, চাবো না, 1,05,000 টাকা দাম।
জি,
হ্যাঁ বয়স আনুমানিক আপনার 13 মাসের মতো বয়স আছে, 2-1 মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা,
14 মাসে এইসব গরুগুলো সচরাচর 14 মাসে 15 মাসে হিটে আসে।
জি,
সেক্ষেত্রে আপনি 1,05,000 টাকা দাম পড়বে, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
কথা বলে নিতে পারবে আর কি।
জি জি, কথা বললে কি গরু সব জায়গায় দেখবে, 10টা না 100টা প্রতিবেদন দেখে আমার গরুগুলা ইনশাল্লাহ মিলাবে যে আসলে জাতমান কোয়ালিটিতে 100 100 আছে কিনা।
জি ভাইয়া, তাহলে মূলত এই তিনটা গরু আজকের পর্বে থাকবে।
হ্যাঁ আজকে 3টা গরু দেখাবো ভাই। আসলে গরু 10টাও কালেকশন করতে পারি ভাই, এটি কোনো ব্যাপার না, গরু 10টা গরু কেনা কোনো ব্যাপার না।
জি
কি জন্য আমি জাতমান কোয়ালিটি দর্শক ভাইদের কাছে তুলে ধরি। আমি 10টা কালেকশন করি না, 5টাও করি না, আমি 3টা 4টা করে হাই কোয়ালিটি গরু কালেকশন করি ভাই। এবং আমার গরু ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়। হ্যাঁ
জি ভাই, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন তো।
আমার মোবাইল নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।